সমস্ত খুন, গুম, হত্যা, ক্রসফায়ারের মাস্টার মাইন্ড shaikh hasina। তার নির্যাতনে রক্তের যে কালো ছাপ, অশ্রুসিক্ত মায়ের কান্না এখনো শুকায় নাই, অথচ যেখানকার মাল সে সেখানে ফিরে গিয়েছে, সেখান থেকে সন্ত্রাসের নতুন ব্লুপ্রিন্ট সে তৈরি করছে। আজকের এই মানবাধিকার দিবসে আমরা বলতে চাই, সেই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে পিলখানার হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড, তারপরে বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বিনা অপরাধে সাজানো মামলা, সাজানো সাক্ষী, সাজানো বাদী, সাজানো বিচারক দিয়ে নির্মমভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে। তারপর জুলাই আগস্টের অভ্যুত্থানে দুই হাজার ছাত্র জনতাকে খুন করা হয়েছে, চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে। এই গুম খুনের বিচার বাংলাদেশে না হলে আমাদের এই আন্দোলন, এই ত্যাগ, নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন ব্যর্থ হয়ে যাবে। আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশ নামক রাষ্ট্রে একটি মানবাধিকার কমিশন আছে। এই সতেরো আঠারো বছরের কালো যুগে যত খুন, গুম, ক্রসফায়ার হয়েছে, মানবাধিকার কমিশন তার কি বিচার করেছে? বাংলাদেশের সংবিধানে কমিশনকে এখতিয়ার দেওয়া হয়েছে, তারা সরকারের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অভিযোগ করতে পারে, বিচারের জন্য তারা উদ্যোগ নিতে পারে। তারা করেনি। এই কমিশন ফ্যাসিবাদের দোসর ছিল। আজকে নতুন বাংলাদেশ হতে যাচ্ছে। আমরা মনে করি আমাদের এই ফ্যাসিবাদ থেকে মুক্তি পেতে গেলে, আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের প্রাণের সন্তানের যে জীবন দিয়েছে সেই রক্তের দায় শোধ করতে গেলে আগামী জাতীয় নির্বাচনের পূর্বে আমাদের এই চব্বিশের অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা ধারণ করে একটি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনী কৌশলে awamileague কে রাজনীতি থেকে বিদায় দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকে বাংলাদেশের মানুষ বর্তমান সরকারের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে গত চার তারিখে দেশ এবং দুনিয়াকে আমার জাতীয় ঐক্যের প্রমাণ দিয়েছি। আমরা সরকারকে বলতে চাই, সরকারের অভ্যন্তরে প্রশাসনের judiciary, civil administration, police administration, everywhere, every sector of our society, যেখানে ফ্যাসিবাদের দোসররা আজও ঘাপটি মেরে বসে আছে, এদের থেকে প্রশাসনকে পরিচ্ছন্ন না করলে আবার নির্বাচন হতে পারে না। সেই জন্য আপনারা শক্ত হন, দৃঢ় হন, ঝুঁকি গ্রহণ করুন, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু আওয়ামী দোসরদের সাথে আতাত করলে আপনার আমার স্বপ্ন পূরণ হবে না, নির্বাচন নিরপেক্ষ হবে না।
সেই জন্য হাজার শহীদের রক্তের দায় শোধ করার জন্য আসুন নতুন একটি বাংলাদেশ নির্মাণ করে আমাদের এমন বাংলাদেশ আমরা চাই যেখানে গণতন্ত্র, ভোটাধিকার, মানবিক মূল্যবোধ, সাম্য, সামাজিক সুবিচার, নিরন্ন মানুষের দুঃখ কষ্ট, অনাহারী বস্ত্রহীনের কান্না থাকবে না, ইনসাফপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ হবে। সেই বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলেই চব্বিশের গণ অভ্যুত্থানের ত্যাগ আমাদের সার্থক হবে। মায়ের ডাক, আজকে বাংলাদেশে যে ডাক দিয়েছেন, আজকে অশ্রুসিক্ত স্ত্রীদের কান্না, পিতাহারা সন্তান, স্বামীহারা বিধবা স্ত্রী, পরিবারের লোকেরা যে ভারাক্রান্ত পরিবেশ তৈরি করেছে চোখের পানি ছেড়ে, আমি মনে করি সরকার, জাতীয় নেতৃবৃন্দ, দেশবাসী আসুন, কোনো অপপ্রচার, কোনো ষড়যন্ত্র, কোনো বিদেশি চক্রান্তের মাথায় মাথা নত না করে আমরা একটি সাহসী সংগ্রামে জাতীয় ঐক্য গড়ে তুলে জাতীয় নির্বাচনের গণতান্ত্রিক পথে আমরা awamileague কে চিরবিদায় করে দিই।
আমাদের যে সাহস এবং শক্তি ছিল তা ছিল আমাদের শরীরের রক্ত, আর ওদের ছিল পাওয়ার, ওদের ছিল মুজিববাদী এক্সটেনশন, দিল্লির ক্ষমতার বাংলাদেশে হাসিনা গোলাম। কিন্তু আমাদের যে শহীদি রক্ত, সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এই জয় হয়েছে এবং এই জয়ের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীন বাংলাদেশের রাজনীতির পাটাতন তৈরি হয়েছে। কিন্তু এই পাটাতনকে এগিয়ে নেওয়ার জন্য বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছেন, সেই সকল সকল রাজনৈতিক দলের যারা তারুণ্য নির্ভর, বাংলাদেশকে যারা বুকে প্রাণে ওন করে, তাদেরকে নিয়ে আমাদের আগামীর পথ পাড়ি দিতে হবে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সাতচল্লিশে উপনিবেশ উপনিবেশ বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, যারা আহত হয়েছিলেন, তারা আমাদেরকে একটি সোনার বাংলা উপহার দিয়েছিলেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই একাত্তরের বীর যুবা তরুণ বাঙালিদের, যারা নিজেদের প্রাণপণ যুদ্ধ করে বাংলাদেশ নামে একটি রাষ্ট্রের অস্তিত্ব দক্ষিণ এশিয়া এবং বিশ্ব মঞ্চে স্থাপন করে দিয়েছিলেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের সে সকল শহীদ এবং বীর যুবাহতদের, যাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ নতুন করে একটি দিশা পেয়েছিল। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি চব্বিশের গণ অভ্যুত্থানের ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্বে যারা বাংলাদেশে অংশগ্রহণ করেছিল, শহীদ হয়েছিল, অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছিল, এবং সেই আহতদের মা এবং বাবাদের যারা নিজেদের প্রাণের বিনিময়ে সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন অকাতরে তাদের প্রাণগুলো বিলিয়ে দিয়েছিল। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, গত পনেরো বছরে যারা গুম হয়েছেন, খুন হয়েছেন, বাংলাদেশকে ফেসিবাদী মুক্ত করেছেন এবং আগামীর লড়াইয়ের দ্বারকে শানিত করেছেন। কিন্তু আমাদের আগামীর যে লড়াইটা হবে, আমরা আজকে এই মঞ্চ থেকে শপথ নিয়ে যেতে চাই যে বাংলাদেশে এই আহত এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে awamileague এর আর কোনো পুনর্বাসন হবে না। আমরা দৃপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশে আর কখনো কখনো মুজিববাদীদের পুনর্বাসন হবে না। এখনো ক্যান্টনমেন্টে সভরেন্টি যে ফোর্স রয়েছে এবং আমাদের সচিবালয়ে, এই আদালত পাড়ায়, বিভিন্ন বুদ্ধিজীবী সার্কেলে যারা এখনো তসবি গুনে বেড়াচ্ছেন কখন সেই মুজিববাদী আবার পুনর্বাসন হবে, আমরা দীপ্ত কণ্ঠে তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, এই দিবালোকে দুঃস্বপ্ন আপনারা দেখবেন না, কারণ আমাদের রক্তগুলো এখনো আছে। ভবিষ্যতে ইনশাল্লাহ বাংলাদেশে এই সকল তরুণ যুবপ্রাণ যারা রয়েছেন তারা আপনাদের জন্য প্রস্তুত আছেন। কিন্তু আমরা চাই একটি মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল সাম্য, মানবিক এবং ন্যায় মর্যাদার ভিত্তিতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, আমরা ন্যায় বিচার চাই। awamileague এর ক্ষেত্রে যারা ছিল ডিরেক্ট খুনি, আমরা অতি দ্রুত এই আহত এবং শহীদদের এই মঞ্চ থেকে ঘোষণা করতে চাচ্ছি, দ্রুতই তাদেরকে বিচারের আওতায় আনা হোক। যদি বাংলাদেশে আগামীতে তাদের বিচার হওয়া পর্যন্ত আমরা ঘোষণা দিচ্ছি জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে, এই মায়ের ডাকে স্টেজে আমরা কোনো ইলেকশন হতে দেব না। আগে বিচার, তারপরে ইলেকশন, আগে বিচার, তারপরে রাজনীতি। এই শহীদ আহতদের খুনের উপরে দাঁড়িয়ে আমাদের যদি তাদের বিচারের হেস্সা যদি আমরা বুঝিয়ে না দিতে পারি, তাহলে আমাদের আগামী রাজনীতি বলি, ইলেকশন বলি, যে কোনো পরিস্থিতি আমাদের ব্যর্থ হবে। এই জন্য নাহিদ ইসলাম তিন তারিখে যে বলেছিলেন আমরা সম্পূর্ণ ফেসিবাদী ব্যবস্থার বিলোপ চাই এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রাথমিক আলাপ হলো নব্বই গত পনেরো বছরে যারা গুম হয়েছেন, খুন হয়েছেন, চব্বিশে যারা বাংলাদেশকে স্বাধীন করেছেন, রক্তের বিনিময়ে তাদের বিচারের কাঠ দাঁড়া করায় না পাওয়া যাওয়া পর্যন্ত তারা আগামীর বাংলাদেশে পথ ছাড়বে না। এজন্য যারা আজকে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আপনারা এসেছেন, আপনাদেরকেও আমরা জানান দিতে চাই, এই জনতার সম্মুখে আপনারা জনগণের সেবক, আপনারা জনগণ আপনাদেরকে রিপ্রেজেন্টেশন করেছে, আপনারা বিভিন্ন দলে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু এই মানুষগুলোর চোখের ভাষা বুঝুন, তারা ইলেকশন চায় না বিচারের আগে। ইনশাল্লাহ আমরা জাতীয় নাগরিক কমিটি আগামীর প্রতি সেকেন্ডে আপনাদের পাশে থাকব এবং আপনাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করেই আগামীতে আমরা ইলেকশন প্রসেসে যাব। আমরা মাঠে রক্ত দিয়েছি, এখন আমরা বুলেটকে ক্রস করেছি। আগামীতে যদি কোনো ইলেকশনে যদি বিচারের আগে হয়, সেটাও আমরা দেখতে প্রস্তুত। জনতার জয় হবে। ইনক্লাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।